গভীর রাতে ভয়াবহ ডাকাতি পাণ্ডবেশ্বরের তিলাবনি কোলিয়ারিতে। 15 থেকে 20 জনের একটি দুষ্কৃতী দল নিরাপত্তা রক্ষীদের মারধর করে, আগ্নেয়াস্ত্র দেখিয়ে একটি ঘরে বন্দি করে। 5 জন নিরাপত্তা কর্মী ও ECL কর্মী সহ মোট 12 থেকে 13 জনকে বন্দি করে তারা। এরপর সিসি ক্যামেরা খুলে ডাকাতি করে। আনুমানিক প্রায় 2 লক্ষ টাকার সামগ্রী পিকআপ ভ্যানে চাপিয়ে চম্পট দেয় তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। তদন্ত শুরু হয়েছে।
হনুমান মন্দিরে বসেছিলাম চারজন, নিয়ে ওখানে প্রায় 3টে ওরকম হবে, নিয়ে একটা বিস্কুট খাচ্ছিলাম চারজনা মিলে। বলুন তাহলে একটা বিস্কুটের প্যাকেট দাও খাই। নিয়ে একজন দীনেশ দা বলে একজন ছিল, উনি এক প্যাকেট বিস্কুট নিয়ে গেলো। নিয়ে আমরা চারজনা বসে বসে খাচ্ছিলাম। চারজনা বসে বসে খাতে মানে জল খাবো তা করতে সবাই মোটামুটি 15-20 জন আমাদের কাছে চলে এলো। আমরা চারজনা দাঁড়িয়ে বসেছিলাম ওইখানে।
হুম
তো এসে পরে আমাদেরকে মারার পর মোবাইলগুলো নিলে, আমরা মোবাইলগুলো দিতে চাইছিলাম না।
হুম।
নিয়ে একটু ধাগলা ধাগলে হওয়ার পরে আরও মার দিলে, তারপর মোবাইলগুলো নিয়ে নিলে, বলছে মোবাইলগুলো আমাদের দাও। নিয়ে মোবাইলগুলো দিয়ে দিলে, নিয়ে আমাদের বললে তোমরা ওই ঘরে চল, ওই ঘরে তোদের রাখবো। নিয়ে ওই ঘরে আমাদেরকে ওই ইলেকট্রিক রুমটা আছে, ইলেকট্রিক রুমে যেয়ে পরে সবাইকে ভরে দিলে।
কতজনকে ভরে দিয়েছিল?
মোটামুটি আমরা ছিলাম মোটামুটি 5 জন, আর ECL লোক ছিল মোটামুটি 5-7 জন,
12-13 জনকে প্রায়।
12-13 জনকে ভরে দিয়েছিল।
এই ধরনের ঘটনা কি আগে ঘটেছে এখানে কোনোদিন?
এই ধরনের ঘটনা, চোর আসে, কিন্তু চোরকে আমরা তাড়াই, সিকিউরিটি আসে, সিকিউরিটিকে ডাকি, সিকিউরিটি আসে, সবাই মিলে আমরা চোরকে তাড়িয়ে দিই। কিন্তু আবার আজকে বিরাট বড় ঘটনা হয়ে গেল।
কত টাকার মাল গেছে মোটামুটি অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স মোটামুটি কত হবে, 1-2 লাখ টাকার মতন হবে মনে হয়।